এই পৃথিবীতে তোমার সবচেয়ে বড় শত্রু তুমি নিজে। তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, তুমি প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ শুরু করে দিতে চাও, তুমি নিজেকে পরিশ্রমী হিসেবে তৈরি করতে চাও, তুমি ভালো একটা চাকরি পেতে চাও। যেই মানুষটা তোমাকে এসব কিছু থেকে বাধা দিচ্ছে, যেই মানুষটা তোমাকে সফল হতে দিচ্ছে না, যেই মানুষটা তোমাকে প্রতিনিয়ত থামিয়ে রেখেছে, সেই মানুষটা হলো তুমি নিজে। তুমি নিজেকে ক্রমাগত বুঝাতে থাকো যে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। তুমি নিজেকে বুঝাতে থাকো যে তুমি পড়াশোনায় ভালো না, তুমি পরিশ্রমী না। তুমি বারবার অ্যালার্ম ঘড়ি বন্ধ করে ঘুমিয়ে পড়ছো। এসব চিন্তাভাবনা থামিয়ে দাও সোলজার। নিজেকে তুচ্ছ কেন ভাবছো তুমি? নিজেকে পরাজিত ভাবছো কেন? তোমার মধ্যে প্রচুর সাহস এবং শক্তি আছে, আছে কঠোর পরিশ্রম করার মানসিকতা এবং আত্মবিশ্বাস। তুমি যদি তোমার জীবনে আসলেই সফল হতে চাও, তাহলে নিজেকে কথা দাও, যত যাই হোক না কেন তুমি কখনোই তোমার স্বপ্ন থেকে পিছু সরবে না, তুমি কখনোই তোমার লক্ষ্য থেকে সরে যাবে না। সফল হওয়ার জন্য যা যা করা দরকার তুমি সবই করবে। তুমি কঠোর পড়াশোনা করবে, কঠোর পরিশ্রম করবে। হাজার বার ব্যর্থ হয়েও তুমি থামবে না কিছুতেই। প্রতিদিন আমি নিজেকে উঁচুতে নিয়ে যাব, প্রতিদিন আমি পূর্বের দিনের তুলনায় দ্বিগুণ পরিশ্রম করব। সফলতা তো আর একদিনের পরিশ্রমে আসবে না। সফল হতে চাইলে তোমাকে প্রতিদিন কঠোর পরিশ্রম করতে হবে, জয় করতে হবে প্রতিদিন। নিজেকে কখনোই তুচ্ছ মনে করো না সোলজার। তোমার নিজের সামর্থ্যকে কখনোই নগণ্য মনে করো না। চেষ্টা করতে থাকো এবং প্রতিদিন জয় করতে থাকো, সাফল্য আসবেই।